আমি বলি, মনে করেন এরকমের যারা আলেমের বিরোধিতা করে, মনে করেন সুমনের যদি ফাঁসিও দেয় তাহলে কি দেলাওয়ার হোসেন সাঈদীর কি জীবনে পাওয়া যাবে? আমি বলি 100 বারও যদি সুমনের ফাঁসি দেয় তাহলে আল্লামা সাঈদীর মতো মানুষ একদিন আর পাওয়া যাবে না। কারণ এই লোকটার অন্তরে ছিল একটা আর মুখে ছিল আর একটা। ও আলেমের বিরোধিতা করেছেন, আল্লামা সাঈদীর বিরুদ্ধে লাগতে পারে না কেন? উনি একজন কত বড় যে আলেম পৃথিবীর সবাই চেনে, অথচ এই সাঈদীর বিরোধিতা করেছে,
অন্যায়ভাবে কেউ যদি জুলুম করে, অত্যাচার করে, আল্লাহ তারে দুনিয়ায় বসে শাস্তি দিয়া দেয়। যার প্রমাণ এই ব্যারিস্টার সুমন।
আল্লাহ পাক বলেন, বান্দা যদি কারো উপর খামাখা জুলুম করে, অত্যাচার করে,
ওই জুলুমের শাস্তি তার অবশ্যই দুনিয়াতে বসে ভোগ করতেই হবে, অফকোর্স।
বাস্তব প্রমাণ ব্যারিস্টার সুমন। আপনি যদি অন্যায়ের সাপোর্ট করেন, একটা লোক অন্যায় করে নাই, একটা লোক অন্যায় করে নাই, অপরাধ করে নাই, এরপরেও যদি আপনি ওই অন্যায়ের
সাপোর্ট করেন, অপরাধ সাপোর্ট করেন, তাহলে দেখবেন যার সাপোর্ট করেছেন কিছুদিন পরে ওই লোকটাই আপনার সাথে অন্যায় করে বসবে। এইটাই বাস্তবতা।
ওই ব্যারিস্টার সুমন সে অন্যায়ের সাপোর্ট করেছে, কেননা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়ার জন্য যা কিছু দরকার,
যত বুদ্ধি দরকার, যত যা কিছু দরকার সব করেছে। সব সময় ওই লোকটার কাজই ছিল আলেম বিরোধিতা করা।
এমনকি যখন এই বাংলাদেশে যখন ভাস্কর্য বানালো আওয়ামী লীগ সরকার, যখন ভাস্কর্য বানালো তখন সমস্ত আলেমেরা বিরোধিতা করেছে। ব্যারিস্টার সুমনের উচিত ছিল তার ওই একমত হওয়া আলেমের সাথে, কিন্তু আলেমের সাথে একমত না
হয় ওই লোকটা আলেমের বিরোধিতা করেছে এবং বলেছে যারা ভাস্কর্যের বিরোধিতা করে এরা হচ্ছে রাজাকার। বলে নাউজুবিল্লাহ।
আলেমকে বলেছে রাজাকার। আজ দেখা যায় 6 দিনের রিমান্ড। আমি চিন্তা করলাম যে এই লোকটা তো আসলে ভালো মানুষ, কারণটা কি? আলেম ওলামার যদি ক্ষতি করে, আলেম ওলামার পিছনে যদি লেগে থাকে,
অন্যায়ভাবে নির্যাতন করে, অপদস্থ করে, সম্মান ইজ্জত নষ্ট করে, তাহলে তার ব্যয় হতেই হবে।
খুব দুঃখ অনুযায়ী খুব দুঃখ লাগে, দুঃখের সাথে কথাগুলো বলতে আছে।
আমি বলি, মনে করেন এরকমের যারা আলেমের বিরোধিতা করে, মনে করেন সুমনের যদি ফাঁসিও দেয়, তাহলে কি দেলাওয়ার হোসেন সাঈদীর কি জীবনে পাওয়া যাবে? আমি বলি 100 বারও যদি সুমনের ফাঁসি দেয়,
তাহলে আল্লামা সাঈদীর মতো মানুষ একদিন আর পাওয়া যাবে না। কারণ এই লোকটার অন্তরে ছিল একটা আর মুখে ছিল আর একটা।
ও আলেমের বিরোধিতা করেছে, আল্লামা সাঈদীর বিরুদ্ধে লাগতে পারে না, কেন উনি একজন কত বড় যে আলেম পৃথিবীর সবাই চেনে, অথচ এই সাঈদীর বিরোধিতা করেছে।
অন্যায়ভাবে কেউ যদি জুলুম করে, অত্যাচার করে, আল্লাহ তারে দুনিয়ায় বসে শাস্তি দিয়া দেয়, যার প্রমাণ এই ব্যারিস্টার সুমন।